বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। তো শুরু করছি। আমরা গত পর্ব যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করব ইনশাআল্লাহ। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহু নবীজিকে যখন ওনার ভাইয়ের কাছে নিয়ে গেলেন, ওনার ভাইকে বললেন যে ভাইজান, আপনি আপনার ভাতিজার কথাগুলো একটু শুনুন। ওকে, তিনি কি যেন সব কথাবার্তা বলেছেন এবং অস্থির হয়ে পড়েছেন। ওরাকা বললেন, ভাতিজা বলো তো তুমি কি দেখেছ, কি হয়েছে তোমার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু প্রত্যক্ষ করেছিলেন এবং হীরা গুহায় যেভাবে যা ঘটেছিল সব কিছুই সবিস্তারে বর্ণনা করলেন ওরাকার নিকট। আনুপূর্বিক সবকিছু শ্রবণের পর বিস্ময় বিহ্বল কণ্ঠে ওরাকা বলে উঠলেন, ইনিই তো সেই যিনি মুসা আলাইহিস সালামের নিকটেও আগমন করেছিলেন। ওকে, তারপর বলতে থাকলেন, হায় হায়, যেদিন আপনার স্বজা- স্বজাতি এবং স্বগোত্রীয় লোকেরা আপনার উপর নানাভাবে জুলুম অত্যাচার করবে এবং আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে, সেদিন যদি আমি শক্তিমান এবং জীবিত থাকতাম। মানে নবীজির সব কথাবার্তা শোনার পর, সরি আমাকে একটু নবীজির সব কথাবার্তা শোনার পর উনি বুঝতে পেরে গেলেন যে ইনি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ওনাকে বলেই দিলেন যে আপনার স্বগোত্রীয় আপনাকে দেশ থেকে ত্যাগ করবে, আপনাকে বিভিন্নভাবে অত্যাচার করবে। সেই সময় যদি আমি বেঁচে থাকতাম, শক্তিশালী থাকতাম, তাহলে আপনাকে সাহায্য করতাম। ওকে, ওরাকার মুখ থেকে এ কথা শ্রবণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ কি, ওরা আমাকে দেশ থেকে বহিষ্কার করবে? আচ্ছা, এক সূরা আলাক এক থেকে তিন পর্যন্ত আয়াত অবতীর্ণ হয়।
ওকে, তারিখে তবারি দুইশো বাই দুইশো সাত, সিরাতে ইবনে হিশাম এক বাই দুইশো সাতত্রিশ থেকে দুইশো আটত্রিশ। শেষে কিছুটা অংশ সংক্ষিপ্ত করা হয়েছে। এ বর্ণনার বৈধতা নিয়ে আমার মনে কিছুটা দ্বিধা আছে। সহিহ বুখারীর বর্ণনা ভঙ্গি এবং তার বিভিন্ন বর্ণনার সম সমন্বয় সাধনের পর আমি এ সিদ্ধান্তে উপনীত হয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিমুখে প্রত্যাবর্তন এবং ওরাকার সাথে সাক্ষাৎ ওহী অবতীর্ণ হওয়ার পর সেদিনই ঘটেছিল। অবশিষ্ট হেরা গুহার অবস্থান তিনি মক্কা হতে ফিরে গিয়ে পূর্ণ করেছিলেন। ওকে, বহিষ্কার করবে? ওরাকা বললেন, হ্যাঁ, তারা অবশ্যই আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে। তিনি আরো বলেন, শুধু আপনার কথাই নয়, অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে। যখনই জনসমাজে সত্যের বার্তা বাহক কোনো সাধক পুরুষের আবির্ভাব ঘটেছে, তখনই তার স্বগোত্রীয় লোকেরা নানাভাবে তার উপর জুলুম নির্যাতন চালিয়েছে এবং তাকে দেশ থেকে বহিষ্কার করেছে। ওকে, তিনি আরো বলেন, মনে রাখুন, আমি যদি সেই সময় পর্যন্ত জীবিত থাকি তাহলে সর্বপ্রকারে আপনাকে সাহায্য করব। কিন্তু এর অল্পকাল পরেই ওরাকা মৃত্যুমুখে পতিত হন। এদিকে ওহী আসাও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। ওহী বন্ধ, ওহী বন্ধের ঘটনা। কতদিন যাবৎ ওহী বন্ধ ছিল সেই ব্যাপারে ইতিহাসবিদ ইতিহাসবিদগণ কয়েকটি মতামত পেশ করেছেন। সেগুলোর মধ্যে সঠিক কথা হলো, ওহী বন্ধ ছিল মাত্র কয়েকদিন। কতদিন যাবৎ ওহী বন্ধ ছিল সে ব্যাপারে ইবনে সাদ ইবনে আব্বাস হতে একটি উদ্ধৃতি বর্ণনা করেছেন, যা এ দাবির পৃষ্ঠপোষকতা করে। কোন কোন সূত্রে এ কথাটি প্রচারিত হয়ে এসেছে এসেছে যে আড়াই কিংবা তিন বছর যাবৎ ওহী অবতীর্ণ বন্ধ ছিল, কিন্তু তা সঠিক নয়। এ বিষয়ে গভীর চিন্তাভাবনা এবং এতদসম্পর্কিত বর্ণনা ও বিজ্ঞজনের মতামত সমূহের উপর তীক্ষ্ণ দৃষ্টিপাতের ফলে আমার নিকট একটি কিছু অপ্রচলিত বিষয় প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞজনের মধ্যে এ বিষয়ে দ্বিমত প্রত্যক্ষ করা যায় না। তা হল, নবুয়তের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় কেবলমাত্র এক মাস ধরে নির্জনে কাটাতেন।
আর সেটি হলো প্রত্যেক বছরের রমাজান মাস। নবুয়তের বছর ছিল এ তিন বছরের শেষ বছর। এই রমাজানের পুরো মাস অবস্থানের শেষে শাওয়াল মাসের প্রথম সকালে বিশ্বজাহানের নবী শেষ নবী ওহী লাভে ধ্যান ধন্য হয়ে বাড়িতে ফিরে আসেন। তাছাড়া ওই সহিহ বুখারী ও সহিহ মুসলিমের বর্ণনা হতে জানা যায় যে ওহী বন্ধ হওয়ার পর দ্বিতীয়বার ওহী অবতীর্ণ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নির্জনে পুরো মাস অবস্থানের পর ফিরে আসছিলেন সে সময়। আমি শফিউর রহমান বলছি, এ হাদিস সাক্ষ্য দেয় যে ওহী বন্ধ হওয়ার পর দ্বিতীয়বার ওহী অবতীর্ণ হয় সেই দিন যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রামাজান মাসে ওহী প্রাপ্ত হন, সেই মাসের শেষ হওয়ার পর শাওয়াল মাসের প্রথম দিন। কেননা এটাই ছিল হেরা গুহায় তার শেষ অবস্থান। আর যখন এটা প্রমাণিত হলো যে তার নিকট প্রথম ওহী অবতীর্ণ হয়েছিল একুশ রমাজানে, তখন এটা নিশ্চিত রূপেই অবধারিত হয়ে গেল যে ওহী বন্ধ থাকার সময়কাল ছিল মাত্র দশ দিন। অতঃপর নবুয়তের প্রথম বছর শাওয়াল মাসের প্রথম দিবস শুক্রবার সকালে পুনরায় ওহী অবতীর্ণ হয়। হতে পারে এর রহস্য হচ্ছে রমাজানের শেষ দশ দিন নির্জনে অবস্থান এবং ইতিকাফ পূর্ণকরণ এবং শাওয়ালের প্রথম দিবসকে উম্মু উম উম্মতে উম্মতে মুহাম্মাদের জন্য ঈদের দিন হিসেবে বিশেষত্ব দান। আল্লাহ অধিক জ্ঞাত। ওহী বন্ধ থাকার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত চিন্তিত এবং বিচলিত বোধ করতেন। সহিহ বুখারীর তাবির স্বপ্নের ব্যাখ্যা অনুচ্ছেদে বর্ণিত হয়েছে যে ওহী বন্ধ হয়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই বিচলিত ও বিব্রত বোধ করতেন এবং তার দুশ্চিন্তা ও অস্বস্তিবোধ এতই অধিক বৃদ্ধি পেতে পেতে পেত যে পর্বত শিখর হতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করার জন্য তিনি মনস্থির করে ফেলতেন। মানে ওহী প্রথম ওহী পাওয়ার পর কিছুদিন ওহী বন্ধ থাকার কারণে ওনার ভিতরে এত অস্বস্তিবোধ, এত টেনশন, এত চিন্তা, মানে এত অস্থিরতা ওনার ভিতরে কাজ করত। ওইখানে একটা উঁচা পাহাড় ছিল, সেই পাহাড়ে উঠে উনি মৃত্যুবরণ করার চিন্তাও করে ফেলেন।
কিন্তু এ উদ্দেশ্যে যখনই তিনি পর্বত শীর্ষে আরোহণ করেছেন, তখন জিবরাইল আলাইহিস সালাম তার দৃষ্টিগোচর হয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর সত্য নবী। এতদ্র এত এতদ্রশ্রবণে তার প্রাণের অস্তি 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 অস্তিত্ব ভাব স্তিমিত হয়ে আসত, মনে লাভ করতেন অনাবিল শান্তি। তারপর ফিরে আসতেন গৃহে। আবারও কোনো সময় কিছু বেশি দিনের জন্য ওহী বন্ধ থাকলে একই অবস্থার পূর্ণ পুনর পুনরা পুনরাবৃত্তি হতো। ওকে, পুনরায় ওহী সহ জিব্রাইল আলাইহিস সালামের আগমন। আমরা এই পর্ব আগামী পর্বে পাঠ করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই থাক, রাত অনেক গভীর হয়েছে, আমরা আজকে এখানেই সমাপ্ত করি। তো আমার একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, একটাই নিয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। আমি যে বইটি পাঠ করছি আর রাহীকুল মাখতুম, এই বইটি আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় এক হাজার একশো বিরাশিটি পাণ্ডুলিপির মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত। বইটির লেখক আল্লামা শফিউর রহমান মোবারকপুরী রহিমুল্লাহ। তো রাসূলের জীবনী প্রচারে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। সেজন্য আল্লাহ আমাদেরকে অবশ্যই কিছু দান করবেন, সেই আশাই আমি রাখি। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় আমার এই উদ্যোগটা, আমার এই নিয়তটা ভালো, তাহলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে জোর করব না, কারণ আমার যে নিয়ত একটা সহি শুদ্ধ নিয়ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী মানুষের মাঝে আমি ছড়িয়ে দিচ্ছি। আমার এই কথাগুলো, আমার এই পাঠ করা, আমার এই কষ্ট এর ফল আল্লাহ আমাকে অবশ্যই দেবেন। আর আমার এই ভিডিওগুলো অবশ্যই মানুষের মানুষের মাঝে ছড়িয়ে যাবে। আপনারা যদি সহযোগিতা করেন, শেয়ার করেন, তাহলে হয়তো দ্রুত ছড়াবে, তাড়াতাড়ি ছড়াবে। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা মনে করেন আপনাদের যারা পরিচিত জন আছে তাদেরকে এগুলো শোনানো দরকার, তারাও একটু শুনুক, তারাও একটু জানুক। রাসূলের জীবনী আমরা মুখে মুখে জানি, লোক মুখে বিভিন্ন আলেম ওলামাদের মুখ থেকে শুনেছি সংক্ষিপ্ত কিছু কথা। তো এই বইটি যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত শুনি বা পড়ি, তাহলে ওনার জীবনী আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারবো, জানতে পারবো ওনার জীবনে কি কি ঘটে গেছে, ওনার জীবনে কি কি উনি করেছেন, সবগুলোই আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অধমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।